প্রিয় বন্ধুরা, আপনারা এখন একটা গল্প শুনবেন ইয়াসিন ভাইয়ের কণ্ঠে। হ্যাঁ, স্টার্ট।
গল্প হলো এরকম, শগুনের বাচ্চা শগুনকে বলতেছে, আব্বু আমি মানুষের মাংস খাবো। তখন শগুন চিন্তা করে দেখলো যে মানুষের মাংস কোথায় পাওয়া যায়। ঘুরে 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 সন্ধ্যার সময় এক টুকরো গরুর মাংস নিয়ে এসে বাচ্চাকে দিল খাওয়ার জন্য। শগুনের বাচ্চা ওইটা খেয়ে বলতেছে, আব্বু এটা তো মানুষের গোস্ত না, এটা আর গরুর গোস্ত। তখন শগুন চিন্তা করলো সারা ছেলে তো ধরে ফেলাইছে। পরের দিন আবার এক টুকরো মোষের মাংস নিল। এইরকম করে সাত দিন সাত রকমের মাংস নিল। নেওয়ার পরে তা ওই বাচ্চা শুধু মানুষের মাংসই খাবে। তখন বলতেছে তাহলে মানুষের মাংস কীভাবে পাই, কোথা থেকে পাই? তখন ওই শগুন চিন্তা করতেছে যে সারা এলাকায় ঘুরে ঘুরে মাংস খুঁজে না পায় যখন, তখন শিয়াল মামার সাথে দেখা। শিয়াল মামাকে বলতেছে, মামা আমার ছেলে মানুষের মাংস খাবে, কোথায় পাওয়া যাবে? তখন শিয়াল বুদ্ধি দিল যে আপনি এক কাজ করেন, এক টুকরা গরুর মাংস নিয়ে হিন্দুদের ওই আপনার মন্দিরের সামনে ফেলা দেন, আর এক টুকরা শুকুরের মাংস নিয়ে এসে মসজিদের সামনে ফেলান। তখন শগুন তাই করলো। করার পরে পরের দিন দেখে ওই যারা হয়তো ওই আর মন্দিরে গেছে, যা দেখে যে গরুর মাংস, গরুর মানে যে ইয়া রয়েছে, তখন মনে করছে ঠিক মুসলমানের কাজ। তখন মুসলমানের দিকে যা দেখে যে মসজিদের সামনে শুকুরের চামড়া, শুকুরের মাংস আছে। তখন লেগে গেল হলো দাঙ্গা। দাঙ্গা লাগার পরে মানুষ মরে একদম ইয়ে হয়ে গেল, অনেক লোক মারা গেল, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, নারী, পুরুষ, এরকম লাশ পড়ে থাকলো। তখন শকুন তার বাচ্চাকে ডেকে নিয়ে এসে বলল যে বাবা তুমি এখন এই কার মাংস খাবে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, নারী না পুরুষের? তো শিয়াল মামার অনেক বুদ্ধি। তো এখন আমার প্রশ্ন আপনাদের কাছে, দেখেন তো এখানে কি কোনো মানুষের লাশ পড়ে আছে? এখানে যেহেতু সাম্প্রদায়িক দাঙ্গা, সাম্প্রদায়িক দাঙ্গা কোনো মানুষ করতে পারে না। এখনও কিন্তু ওই শকুনের বাচ্চা মানুষের মাংস পেল না, এখানে পেল আপনার ওই যারা হয়তো হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, যাই হোক, ওনারা কিন্তু আসলে কোনো মানুষ সাম্প্রদায়িক দাঙ্গা করে না। এখনও সে মানুষের মাংস পেল কি না আপনারা কমেন্টে জানাবেন জানাবেন। আর পরবর্তী এরকম গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক দিয়ে আমাদের পাশে থাকুন, আমাদের উৎসাহিত করুন।